কলা সোনা তার মাথার দিকে চান।
তুই হাফিজুর রহমান সিদ্দিকীর সুর কিল্লাই নকল করস?
না দুঃখের কথা। বন্ধু, আমরা কি তার বইরেছি দেখছ তুই?
আরে হাতার বস্তা।
এটা তো কই হাতার দাম বেটা অন। মানছন কুয়াইতে হাতা আয় না, ব্যাকে আলু চপ বেগুন বানাই হাতা সব শেষ কইলা, এটা মাটি দেই।
আয়, আয়।
ধর হে কোন যা উঠ।
উঠ।
আরে আলগি দাস না কা?
আরে ওস্তাদ, উঠবেন দিকে যান।
আরে বেটা, কলাস্তর একটা আছে, এটা আমি দেখছি, এটা হরের বেড়ায় নিয়ম। আগে বস্তাটা লই যে ধর।
আরে ওস্তাদ, কলা সোনা তার মাথার দিকে যান।
এই তোরা আঁর হাতার বস্তা কিল্লাই লই যাস?
আনে খালি আনে দুঃখটা চিনলেন, আঙ্গ দুঃখটা চিনলেন না, আঙ্গ মনে কত কষ্ট।
ওরে তুই হাফিজুর রহমান সিদ্দিকীর সুর কিল্লাই নকল করস?
ওরে আঁই যদি হাফিজের সুর নকল করি, তইলে আন্নে কিতা করেন, বলেন ঠিক কিনা?
ওরে আমরা দুনোজনে এক কোম্পানির, তোরা কিল্লাই আঁর হাতার বস্তা দিয়ে চোখ দিছ?
আর কইয়েন না দুঃখের কথা, আমরা দুইজন মানুষ রোজা রাখছি, ভাবছি হাতার বস্তাটা চুরি করি, দুইজন মানুষ বেশি ইফতারি খাইয়ুম।
এই, আঁর হাতার বস্তা।
ওরে বাজান, তুই না কস এটা তোর হাতার বস্তা। অন্দে হে বেডা আইয়া লইয়া গেল, এটা কি হইল?
ওরে আঁই আগে কইছি আমরা দুনোজনে এক কোম্পানির, তুই বুঝস না রে।
ওরে তুই যদি আগে কইতি আমরা দুনোজন এক কোম্পানির, তইলে আমরা দুনোজন 50 করি ভাগ করি খাইয়া লাইতাম। কিতাম এত বেজাল করছি, বলেন ঠিক কিনা?